This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এবার আসি তার কথায়, যার কলম কার্যত হয়ে উঠেছিল দুর্নীতির বিষবৃক্ষ উপড়ে ফেলার ক্ষেত্রে প্রধান অস্ত্র। হ্যাঁ, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথাই বলছি। আচমকা পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। মঙ্গলবার পদত্যাগ করবেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে পদত্যাগপত্র পাঠাবেন। রাষ্ট্রপতি দেশের প্রধান বিচারপতিকেও পদত্যাগপত্র পাঠাবেন। বিরূপ সমালোচনা ও কটাক্ষের জেরেই ইস্তফার সিদ্ধান্ত, এই খবর সূত্রে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সংবাদ মাধ্যমের সামনে কিছু বলেছেন, বক্তব্য রেখেছেন। কি বলেছেন শোনাবো আপনাদের।
আমি বিচারপতির পদ থেকে মঙ্গলবার পদত্যাগ করব, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আগামীকাল বিচারপতি হিসেবে আমার শেষ দিন, সেদিন আমি কোনো বিচারের কাজ করব না, শুধু কতকগুলো মামলা পার্ট হার্ট হয়ে আছে যেগুলো আমাকে রিলিজ করতে হবে আমার লিস্ট থেকে, কোনো অ্যাডজুডিকেশন নয়। অ্যাডজুডিকেশন আমি গত সাত দিন ধরেও করিনি, কারণ আমি ব্যক্তিগত কারণে ছুটিতে ছিলাম। তো কালকেও কোনো অ্যাডজুডিকেশন করবো না, শুধু মামলাগুলো আমার লিস্টের বাইরে করে দেবো। দিয়ে পরশু দিন দিয়ে আমি চিফ জাস্টিস, আমাদের হাইকোর্টের চিফ জাস্টিসকে মৌখিকভাবে জানাবো এবং পরশু দিন আমি ভারতের রাষ্ট্রপতিকে চিঠি লিখে জানিয়ে দেবো এবং সেই মুহূর্ত থেকে, যে মুহূর্ত থেকে মুহূর্তে আমি চিঠিটা পোস্ট করব, সেই মুহূর্ত থেকে আমার রেজিগনেশন কার্যকর হবে। এটাই কনস্টিটিউশন এবং কনস্টিটিউশন লয়ের প্রভিশন, সেইটা মঙ্গলবার হবে। তারপর আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেবো মঙ্গলবার দেড়টার সময় কোর্টে সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন মূর্তির নিচে আমি আসব, আপনাদের সব প্রশ্নের উত্তর সেদিন দেবো।
সোমা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন গ্রাউন্ড জিরো থেকে। সোমার সঙ্গে কথা বলবো। সোমা, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার বক্তব্য আমরা শোনাচ্ছিলাম এবং তিনি পদত্যাগের কথা জানিয়ে দিয়েছেন, স্পষ্ট করে দিয়েছেন বারবার করে। কিন্তু একটা বিষয় স্পষ্ট হচ্ছে না যে লোকসভা ভোটের আগে পদত্যাগ করছেন তিনি, তার রাজনীতির ময়দানে এবার ব্যাটন করার সম্ভাবনাটা বড্ড সামনে আসছে। সেটা কি করতে চলেছেন তিনি? মানে রাজনীতির ময়দানে এবার নতুন রূপে কি তাকে দেখা যেতে পারে?
হ্যাঁ দেখো, গতকালই আমরা কিন্তু শুনলাম বিচারক justice ganguly abhijit gangopadhyay তিনি কিন্তু নিজে বললেন যে মঙ্গলবার তিনি পদত্যাগপত্র দেবেন এবং আজকে তিনি যাবেন হাইকোর্টে, কিছু অফিসিয়াল কাজ তার রয়েছে, অর্থাৎ যে কেসগুলো তিনি দেখছিলেন সেগুলো থেকে তিনি অব্যাহতি নেবেন, সেই কাজের জন্য তিনি যাবেন এবং তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন মঙ্গলবার তিনি পদত্যাগ করবেন এবং সেই চিঠি কিন্তু রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেওয়া হবে, প্রধান বিচারপতির কাছে পাঠিয়ে দেওয়া হবে। এই লোকসভা নির্বাচনের আগে তার যেই অব্যাহতি, এই অব্যাহতি যে বা ইস্তফা, এটা ঘিরে কিন্তু রাজনৈতিক মহল সহ অন্যান্য মহলগুলোতে রীতিমতো কিন্তু একই প্রশ্ন ঘোরাফেরা করছে। যেই প্রশ্ন তুমিও করলে যে তিনি কি এবার রাজনীতিতে চলে যাবেন। দেখো, একটা বিষয় যেটা একেবারেই সামনে এসছে যে রাজনীতিতে কিন্তু জনপ্রিয়তা একটি বড় বিষয়। আমরা দেখেছি নিয়োগ দুর্নীতিকে কেন্দ্র করে তিনি যেভাবে যেভাবে তিনি লড়েছেন এবং চাকরি প্রার্থীদের পাশে দাঁড়িয়েছেন, তাতে কিন্তু তার জনপ্রিয়তা যে অনেকটাই সেটা আর বলার অপেক্ষা রাখে না।
হুম হুম হুম
সেই জনপ্রিয়তাকে তিনি এবার রাজনীতিতে কাজে লাগাবেন।
ঠিক তাই, সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে।
লোকসভা।
সোমা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আরো একটা Breaking News, পশ্চিমবঙ্গে জোট নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত জানাননি কংগ্রেসের সর্বভারতীয় নেতৃত্ব। তাই সেভাবে ভোটে লড়াই করার প্রস্তুতিও নিতে পারছে না প্রদেশ কংগ্রেস। গতকাল বিধানভবনে এআইসিসি নেতৃত্বের কাছে দলের স্পষ্ট অবস্থান জানতে চাইল প্রদেশ কংগ্রেস। অন্যদিকে আরো একটা খবর, তা হচ্ছে রাজ্যে এসেই কাজ শুরু করে দিল জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। বেঞ্চের সদস্যদের জানানো হয়েছে কমিশনের সব নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আজ রাজ্যের স্বীকৃত আটটি রাজনৈতিক দলের সঙ্গে নির্বাচন কমিশনের বৈঠক। আর কি কর্মসূচি রয়েছে তাদের অবশ্যই জানবো। আমাদের প্রতিনিধি সুপ্রিয় গুহ আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সুপ্রিয়,
দেখো, লোকসভা নির্বাচনের কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে বেশ কিছুদিন আগে থেকেই। এখন শুধু সময়ের অপেক্ষা ভোটের ঢাকে কাঠি পড়ার। আর গতকাল রাতেই কিন্তু মুখ্য নির্বাচন কমিশনার থেকে শুরু করে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ তারা রাজ্যে এসে পৌঁছেছেন, কলকাতায় এসে পৌঁছেছেন। এবং যেটা আমরা এখনও পর্যন্ত জানতে পারছি যে আজ সকাল সাড়ে নটা থেকে রাজনৈতিক দলের যারা প্রতিনিধিরা রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে। প্রত্যেকটি রাজনৈতিক দলের যারা প্রতিনিধি বা সদস্যরা আসবেন তাদেরকে পনেরো মিনিট করে সময় দেওয়া হবে এবং সেই পনেরো মিনিটের মধ্যে তাদের যা অভিযোগ, রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে তাদের যা অভিযোগ বা বক্তব্য আছে সেগুলো তারা জানাবেন। এবং সকাল এগারোটার পর থেকে মুখ্য নির্বাচন কমিশনার তিনি বৈঠক করবেন বিভিন্ন জেলার জেলা শাসক থেকে শুরু করে পুলিশ সুপার এবং অন্যান্য যারা নোডাল অফিসাররা রয়েছেন তাদের সঙ্গে। এবং আজকেই কিন্তু শেষ নয়, আগামীকালও রাজ্যের মুখ্য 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 সচিব থেকে শুরু করে ডিজির সঙ্গে তারা বৈঠক করবেন। এবং লোকসভা নির্বাচনের আগে ইতিমধ্যেই রাজ্যের কলকাতা সহ বিভিন্ন জায়গাতে কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছতে শুরু করেছে।
হুম
এবং এই যে বৈঠক হবে, এই বৈঠকের মধ্যে দিয়ে রাজ্যের সার্বিক পরিস্থিতি, বিশেষ করে আইন শৃঙ্খলা অবস্থা কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, কারণ।
হুম বোঝা যাচ্ছে সুপ্রিয়, রাজ্যে সুষ্ঠু ভোট করাতে কড়া ডোজ নির্বাচন কমিশনের, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। ভোটবঙ্গে ভোট যুদ্ধের আরো একটা খবর, ভোটবঙ্গে ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মার্চের দ্বিতীয় সপ্তাহে ফের রাজ্যে আসছেন মোদী। আগামী নয় মার্চ জলপাইগুড়িতে সভা করবেন প্রধানমন্ত্রী। শিলিগুড়ির কাওয়াখালীতে জনসভার সম্ভাবনা।
এদিকে দুদিনের সফরে দুই মেদিনীপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুই মেদিনীপুর জেলা সফর শুরু। আজ পূর্ব মেদিনীপুর সফর, কাল পশ্চিম মেদিনীপুর সফর। দুই জেলা মিলিয়ে দু হাজার কোটি টাকার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস। কনিষ্ক আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি কনিষ্কর সঙ্গে কথা বলবো। কনিষ্ক, আর কি কি কর্মসূচি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের?
দেখো, সরকারি ঘোষণা মতে সকাল এগারোটার সময় মুখ্যমন্ত্রীর পূর্ব মেদিনীপুর জেলা সদর নিমতৌড়ির যে প্রশাসনিক কার্যালয় আছে তার পার্শ্বস্থ ময়দানে প্রশাসনিক সামগ্রী বিতরণ অর্থাৎ বেনিফিশিয়ারিদেরকে সামগ্রী বিতরণ অনুষ্ঠান রয়েছে। এই অনুষ্ঠানে কিন্তু উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রীর পাশাপাশি কিন্তু রাজ্য প্রশাসনের শীর্ষকর্তা থেকে জেলা প্রশাসনের কর্তারা, আর উপস্থিত থাকবেন সাংসদ বিধায়করাও। কিন্তু যেহেতু দুই সাংসদ অর্থাৎ অধিকারীরাও রয়েছে, অর্থাৎ তমলুকের সাংসদ দিব্যেন্দু অধিকারী এবং কাঁথির সাংসদ দিব্য শিশির অধিকারী, এই দুই সাংসদ কিন্তু এই প্রশাসনিক সভায় ডাক পাননি। তার পাশাপাশি যেটা প্রশাসন সূত্রে খবর যে একশো সাতচল্লিশটি প্রকল্প, প্রায় পাঁচশো কোটি টাকা খরচে একশো সাতচল্লিশটি প্রকল্পের শুভ শিলান্যাস করবেন এবং তার পাশাপাশি তিনশো ছেচল্লিশটি প্রকল্প প্রায় নশো একষট্টি কোটি টাকা খরচে কিন্তু মুখ্যমন্ত্রী তার শুভ আরম্ভ করবেন। অর্থাৎ একদিকে শিলান্যাস, একদিকে শুভ সূচনা, দুইয়ের মধ্যে দিয়ে অর্থাৎ তুমি ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে যে যে কোনো।
অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে কনিষ্ক, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে, সঙ্গে থাকো তুমি আমাদের। এদিকে বিকশিত ভারতের পরিকল্পনা মন্ত্রীদের বোঝালেন নরেন্দ্র মোদী। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারতের টার্গেট। মন্ত্রী সচিবদের সামনে বিকশিত ভারত নিয়ে এক ঘন্টার বক্তৃতা মোদীর। আর একটা খবর দিয়ে এই মুহূর্তে আপনাদেরকে, ট্রাকের মাথায় কখনো বিমান দেখেছেন কি আপনারা? দেখুন খাস কলকাতায় কি কাণ্ড ঘটলো। যশোর রোডের গেট দিয়ে বের করে আনা বাতিল বিমানে বিমান দেখতে উপচে পড়া ভিড়। দু হাজার উনিশ সালে অ্যালায়েন্স এয়ারের ওই বোয়িং বিমানটি নিলাম হয়েছিল। কলকাতা বিমানবন্দরে এখনো কয়েকটি বিমান বাতিল হয়ে পড়ে রয়েছে।
মেরে এখন ক্যাসেট বানিয়ে দেবো। ঠিক আছে?